শীত মানে পিঠে পুলি, বাড়িতে অনেক ধরনের পিঠে পুলি হয়ে থাকে। আর আমি চিতই পিঠের রেসিপিটা আগেও অনেকবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আজকে আমি একদম অন্য ধরনের চিতই পিঠেটা শেয়ার করব। মাত্র দশ মিনিট চাল ভিজিয়ে কিভাবে চিতই পিঠেটা বানানো যায়, একদম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠে হবে। আর যে কোনো রান্নার কড়াইতে কিন্তু চিতই পিঠাটা খুব সুন্দর হবে, কোনো রকম ছাঁচ লাগবে না। ছাঁচ ছাড়াই সুন্দর সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে দেখাবো আপনাদের, তাও মাত্র দশ মিনিট চাল ভিজিয়ে একদম ফুলকো ফুলকো আর জালিদার স্পঞ্জি চিতই পিঠে বানিয়ে দেখাবো। দেখুন হাতে মুঠো করছি কত সুন্দর, আর জালিগুলো দেখুন কতটা এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে, কত সুন্দরভাবে চিতই পিঠেগুলো হয়েছে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, কিভাবে আমি রেসিপিটা বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। আমি এখানে এক বাটি আতপ চাল নিয়েছি। আমি আতপ চাল দিয়ে কিন্তু আজকে চিতই পিঠেটা বানিয়ে দেখাবো। আমি এখানে এক বাটি আতপ চাল নিয়েছি, এক বাটি জল নিয়েছি, আর একটু জল নেব, হাফ বাটি থেকে একটু কম জল নিয়ে এটাকে আমি গ্যাসে বসিয়ে দেব। গ্যাসটাকে আমি জেলে নেব। ভালো করে চালটাকে ধুয়ে মিশিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি এর পরে আর দেবো না, এই সময় লবণটা দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চাল আর জলের মধ্যে। দেখুন এই রকম যখন ফুটে উঠবে, একদম হালকা, খুব বেশি ফুটে উঠবে না, জাস্ট জলটা গরম হয়ে যাবে, একটু বুদবুদ আসবে, তখনই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। দশ মিনিট পর দেখুন চালটা কতটা ফুলে গেছে, অনেকটাই জল টেনে গেছে, চালটা অনেকটা নরমও হয়ে গেছে। এবার এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে, একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও খুব ভালো করে পেস্ট করে নিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ সুজি। সুজি দিয়ে আবারও এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব, একটু যেন দানা ভাব না থাকে। আমি এই চা চামচের দু চামচ সুজি নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি কিন্তু আর এক্সট্রা জল দিইনি, এক বাটি আর হাফ বাটির থেকে একটু কম জল দিয়েছি। জল দিয়ে পুরো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আমার একটু বেশি লাগছিল, সেই জন্য আমি মিক্সিটা ধুয়ে দু টেবিল চামচ জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে সেটাকে এই ব্যাটারের মধ্যে দিয়েছি। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা কীভাবে আমি রেখেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ব্যাটারটাকে ভালো করে এই সময় ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে পিঠেগুলো তত সুন্দর ফুলকো ফুলকো ও জালিদার হবে। দেখুন আমি এভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের ছ ভাগ করলে যতটা হয় ছ ভাগে এক ভাগ আমি দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়েছি খুব সামান্য। বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন বাদ না যায়। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা লেয়ার পড়ে গেছে চামচের পেছনে। এরকমই কিন্তু ব্যাটারের ঘনত্বটা তৈরি করে নিতে হবে। উপর থেকে যখন ফেলছি তখন কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এখানে আমি সাদা তেল নিয়েছি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি জল। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জল আর তেলটাকে।
এবার এখানে কড়াইটাকে আমি খুব ভালো করে হিট করে নিয়েছি, গরম করে নিয়েছি। এবার ব্রাশ দিয়ে ওই তেলটাকে হালকা এভাবে লাগিয়ে নেব। খুব বেশি তেল এখানে দেওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন। তেলটাকে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেটা দিতে যাবেন না। তেলটা দেওয়ার পর আরও তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরে ব্যাটারটা এক হাতা নিয়ে এইভাবে দিয়ে দেবো। আমি আমি ছোটো হাতাটা ব্যবহার করছি, আপনারা বড় হাতা ব্যবহার করতে পারেন। দিয়ে আমি এটাকে ঢেকে দেব দু মিনিট। আঁচটাকে একদম লোতে রাখতে হবে। গ্যাসটা যখন জ্বালাবেন হিটটা হাই দিতে হবে। কড়াটাকে হাই হিটে গরম করে নেওয়ার পর পিঠেটা দেওয়ার পর কিন্তু আঁচটাকে একদম লোতে দিতে হবে। লোতে দেওয়ার পর জাস্ট ঘড়ি ধরে দু মিনিট অপেক্ষা করলেই একদম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠে কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর, দু মিনিটে একদম চিতই পিঠেগুলো কড়াই থেকে কত সহজে উঠে যাচ্ছে, একটুও কিন্তু কড়ার গায়ে লেগে যাচ্ছে না। এভাবে করে কড়াইটাকে মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু এটা আমার প্রথম পিঠে ছিল সেই জন্য একটু লেগে গিয়েছিল। আবারও একটু আমি তেলটা ব্রাশ করে নিলাম। বারবার তেলটা না ব্রাশ করাই ভালো, তাহলে চিতই পিঠেগুলো খুব ভালো ফুলবে। তেলটা দেওয়ার পর আবারও আমি কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কিন্তু ব্যাটারটাকে আমি দেব। বারবার বলছি, তেলটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটা দিতে যাবেন না, একটু সময় অপেক্ষা করবেন। কড়াইটা ভালো হিট হয়ে গেলে তারপরে ব্যাটারটা দিয়ে আঁচটাকে একদম লোতে দিয়ে দেবেন। উনুনে করলে উনুনের আঁচটাকে একদম লোতে করে দেবেন। লোতে করে দিয়ে দু মিনিট অপেক্ষা করলেই কিন্তু এরকম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা আপনারা রান্নার কড়াইতেও সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন একদম ওপর থেকে নিচ পর্যন্ত জালি হয়েছে, দেখাই যাচ্ছে পুরোটা। সত্যি বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে আর বানানো খুব সহজ, বানা যে কেউ বানাতে পারবে। যারা নতুন চিতই পিঠা বানাচ্ছেন আমার এই রেসিপিটা ফলো করবেন, দেখবেন একদম পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। আমার এইরকম সহজ সরল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, পুরো ভিডিওটা দেখার পর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আবারও আমি একটা ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন চিতই পিঠেগুলো। এক এক করে আমি সবগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি, বানিয়ে আমি পরিবেশন করছি। দেখুন আমার এক বাটি চালে মোট আটটা চিতই পিঠে হয়েছে। আপনারা বেশি বানাতে চাইলে তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। খেজুরের গুড় দিয়ে চিতই পিঠে খেতে সত্যি খুব ভালো লাগে। আপনারা যে কোনো ভর্তা বা সবজি দিয়েও কিন্তু চিতই পিঠেটা খাওয়া যায়। আমি একটা চিতই পিঠেকে আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে, দেখুন একদম ফুলকো ফুলকো জালি জালি চিতই পিঠা তৈরি হয়েছে। কে বলবে যে এটা ছাঁচ ছাড়াই তৈরি করা হয়েছে? কোনো রকম ছাঁচ ছাড়াই কত সুন্দর চিতই পিঠাটা বানানো হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, যারা নতুন রয়েছে তাদেরকেও জানাই ধন্যবাদ।